কিছু বলবেন ভাইয়া? বলেন।
পরীক্ষা দিতে আসছি। এখন মাছের তো খুব নেশা, আপনারা তো জানেনই দর্শক, খুব নেশা। মানে মাছ দেখলে আমার মাথা ঠিক থাকে না, সমস্যা হলো একটাই।
হচ্ছে না?
হইব ভাই হইব, একটু ওয়েট করেন।
ঠিক আছে।
ধৈর্যের ফল মিষ্টি হয়।
আচ্ছা,
বিসমিল্লাহ। ভালো লাগে।
জোরে টান দেয়
লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে।
আমি আবার
হইব হইব হইব।
এমনি ছোট্ট করে টান দিতে হইব, এত জোরে টান দিলে কাম হইব না। এটা কি পুকুর নাহি?
বেজাত বেজাত।
মাছ মানে মাছ ছাড়ছে এটার মধ্যে গাড়ি চালায়, মাছ চাষ করে।
তোর বাপে কি করে রে? তোর বাপে কি করে? আর বাপে কি করে জানস? তাইলে পারবো না, তুই পারবি। ঠিক কইছি না? আর বাপরে রাজ ইয়া মাছের রাজা কয় বেটা মানুষ, তুই কি কস?
আবার সব
এবার হইব,
হ্যালো মামা,
এবার হইব।
মামা এই যে এই সাইডে।
হুম, উপর পাশে টান দিও এবার,
আচ্ছা আইতেছি। আচ্ছা ওকে।
ছোট মাছ মনে হয়।
আপনারা আসছেন কোথা থেকে?
আমরা হলো ভাই মশা,
কোনাবাড়ি মশা ভাষাই তো
হ্যাঁ চিনেন, বাসায় তো কাজে করে সমস্যা তো নেই।
গাজীপুরে।
উপর দিয়ে টান দিও,
মাছের খালি খাওয়াই বাইরে নিছে।
বাসি দিয়ে ঘুরাইতে পারতেছি না,
ভিতর মি টান দাও, ভিতর মি এক ঘন্টা আধার দেয় কাকে?
সব নরম হয়ে গেছে বেশ।
আজকে একটা মাছ ধরে ছাড়বো।
না হলে আর মাথা ঠিক থাকবে না বেটা।
এটা কি মাছ?
তোর কি লাগবে এটা ক।
আমি কি মাছ?
শেষ খাওয়া দিস.
তোরা খাওয়া শেষ তো একদম দে।
নাই।
এ ভাই কোনো কথা।
তোমারে যদি এমনি ফাঁকি দেয় মিয়া কি কমো, কি কমো গো?
ছেলেরা মাছ ধরছে না?
আমার হাতে দেন দেন ভাগ করে কি খাবো
দাঁড়া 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 দাঁড়া,
হয়েছে হয়েছে। ভাই তুমি ধরা আর না।
বন্ধু, আমার কাছে দেন।
এই দর্শকের কাছে বিদায় না, তুমি পারবা না কও। হচ্ছে না গাইস,
পারম না ওটা আমি বললাম না, আমি চেষ্টা করুম।
পারি না বলতে আমার মধ্যে কোনো শব্দই নাই, ঠিক আছে না?
অতি খারাপ, টাইম পাস করার লাগে ভালো জায়গা বেড়া।
হ্যাঁ পুকুর আছে, তুমি মাছ ধরা আরো না, এটা কোনো কথা?
এটা কি মাছ আছে চাচা?
সব মাছ আছে।
জাল ফালাবি,
না বসি
জাল ফালা।
মুরব্বী ধরেন না তোমার
আমার দেন, আমি একটা আদার খাইতে দিই।
দৌড় দেখে
এটা আদার মনে করো যে 1 মিনিট গুতাইবো তাও ছিড়ে পারবো না আদার দেওয়ালা।
মুখের ভিতরে যাবো গা। তো
আর সামনে ধর।
উড়ি উড়ি
টান দাও, ভাসিয়ে লাগছে, টান দাও।
এবার হইছিল কিন্তু আর পারলো না উড়াইলো।
আর তো কাট দিয়ে এমনি করে
আদার গা তো তোমরা
কি মাছ এটা করে।
দেখ হয় এক হাত বাইরে নাকি আবার।
চাচা দেন দিয়ে একটু
কাকারা দাঁড়গুনা পুরাইতেছে। কাকা কি মাছ ধরছেন?
তুই রুটি নিয়ে আয় যা,
আয় যা, 10টা দেখ রুটি নিয়ে যা,
না না না, লাগবো না, লাগবো না।
10টা রুটি নিয়ে আয়।
রুটি নিয়ে আমু।
হ্যাঁ
নিয়ে আয় তুই যা।
আরে আদার আছে।
দেওয়ান দেওয়া। আগে সারাদিন মাছ মারছি আমি।
আমি তো কিন্তু মাছের তো খুব নষ্ট করতেছি।
বসছি পারলাম না।
এই ঢুক
ও আর অসুবিধা ধন্যবাদ আর কোচ দিহি
তেলাপিয়ার চাও
এটা ছাড়েন না, এটা এই দিন।
মাগরের ইতা নামু আর তো ছোট করে দে দিহি,
ছোট করে দিন, বইলা গেল পানি পড়ছে।
এরা তো উঠে আসে নাই।
ভিডিও হইছে না।
কয়টা বাজে দেখছো?
একটা পা
এই সাইজের আরেকটা ধরেন তাই।
বাসাইছে, বাসাই দিছে।
হইছে হইছে হইছে।
হয়েছে হয়েছে, আর লাগবো না, আর লাগবো না,
দেখছো আধার দেওয়ার সাইজ
কাকা
দেখা তোর
দেখছো? তোমরা যদি আধার দাও, আধার
আরেকটা দিয়ে দেই,
না আর লাগবো না,
দিলেই খালি হবো না।
আর লাগবো না।
দে, এনে তাকা তুই, এনে তাকা বেটা।
আরেকটা ধরি কাকা, আরেকটা ধরি।
আর ধরবা গেলে জমা হয়ে যাবে।
আকাশ।
কে দর্শক দেখছেন তো বিষয়টা,
এখন কি এটা কি এর দিবেন
হ্যাঁ দর্শক তোমার দেখ,
মাছ কিন্তু ধরছি।
মাগুরের?
হ্যাঁ ধরছো।